বোলপুরে লায়েকবাজারে কঙ্কালীতলা অঞ্চলে তৃণমূল নেতা আলেফ শেখের বাড়িতে বোমাবাজির ঘটনায় চাঞ্চল্য। কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের কনভেনার আলেফ শেখের বাড়িতে রবিবার রাতে বোমাবাজির ঘটনা ঘটে। এই রবিবার 9:40 নাগাদ বোমাবাজির ঘটনা ঘটে বলে জানা গিয়েছে। উল্লেখ্য, দিন কয়েক আগে অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ কঙ্কালীতলা পঞ্চায়েতের উপপ্রধান মামুন শেখের বাড়িতে বোমাবাজির ঘটনা ঘটে। তারপরে ফের সংশ্লিষ্ট পঞ্চায়েতের কনভেনার তথা কাজল শেখ ঘনিষ্ঠ তৃণমূল নেতা আলেফ শেখের বাড়ি লক্ষ্য করে বোমাবাজির ঘটনা ঘটল। এবারে ওই কাজল ঘনিষ্ঠ তৃণমূল নেতার বাড়িতে গাড়ি রাখার গ্যারেজের ছাদে বোমা মারার অভিযোগ ওঠে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে তড়িঘড়ি পৌঁছয় শান্তিনিকেতন থানার ওসি কস্তুরী মুখার্জি সহ তার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা এলাকায়।
যেতে আমি খুব বিরাট আতঙ্কিত আছি। এর আগে এক জায়গায় এরকম হলো, তারপরে আমার বাড়িতে আবার এ নিয়ে খুব চিন্তা, আমার ফ্যামিলি খুব আতঙ্কিত।
কি মনে হচ্ছে আপনার এইভাবে?
আমি তো কিছু বুঝতে পারছি না এটা কেন হচ্ছে, যেটা কোনো দিনই হয়নি। আমি মোটামুটি পঞ্চায়েত সমিতি পূর্ত কর্মাধ্যক্ষ ছিলাম, বনভূমির কর্মাধ্যক্ষ ছিলাম, তারপরে এখন কঙ্কালী অঞ্চলের কনভেনার। তা এরকম ঘটনা কোনো দিন ঘটেনি। এখন যে এই কয়েকদিনে যে ঘটনাটা ঘটছে বা ঘটলো,
কি ঘটলো? ঘটনা কখন ঘটেছিল?
মোটামুটি রাত 9:40 কি 45 এরকম সময়। আমি তো ছিলাম মোটামুটি এই বন্যা জেলা এই অঞ্চল পার্টি অফিসে। তারপর ওখান থেকে পিকনিক করে বাড়ি ফিরছি, দিয়ে আমার লায়েকবাজার পার্টি অফিসে এসে তারপর আমি বাড়ির রাস্তায় আসছি, একটা আওয়াজ হলো, কোথাও কিছু ফাটলো। এসে দেখছি আমার গাড়ি রাখার শেডের এইখানে ধোঁয়া উঠছে, আর সেই অন্ধকার, আমার বাড়ির লোকজন সব চিৎকার করছে।
পুলিশ এসেছিল? পুলিশের ভূমিকা?
পুলিশের ভূমিকা খুব ভালো। পুলিশ এসেছিলো, পুলিশ ইনকোয়ারি করে দেখছে, নিশ্চয়ই যে যে দোষী সে শাস্তি পাবে।
না, কেন হতে পারে এরকম?
এটা তো বুঝতেই পারছি না যে কেন হচ্ছে, এটা বুঝতে পারছি না।
কাউকে সন্দেহজনক লাগছে?
না, আমি কাউকে সন্দেহ করছি না। পুলিশ দেখছে ব্যাপারটা, পুলিশ বুঝবে।
এরকম
ছিলই না, কোনো দিনই ছিল না। এই দীর্ঘ কয়েকদিন থেকে এক মাস হলো থেকে শুরু হয়েছে। আমি তো বুঝতে পারছি।
মানে পুলিশের তদন্ত করে কি আস্থা আছে আপনার?
হ্যাঁ, পুলিশের উপর আস্থা আছে একদম।